মিছিল অনেকক্ষণ ধরে চলছে, মিছিল অনেকক্ষণ ধরে। বর্তমানে মিছিল পান্ডাপাড়া থেকে ডিভিসি রোড হয়ে এখন স্টেশন রোডের দিকে চলছে মিছিল। ভূমিপুত্রদের দাবি যে বাঙালির হকের চাকরি, ভূমিপুত্রদের হকের চাকরি, SSC GD চাকরি পরীক্ষায় বহিরাগত অর্থাৎ ইউপি বিহারের ক্রিমিনালরা fake caste certificate, fake domicile certificate বানিয়ে দখল করে নিচ্ছে, বঞ্চিত হচ্ছে এই বাংলার ভূমিপুত্ররা। এবং ময়দানে কাউকে পাবেন না, না তৃণমূল, না বিজেপি, না সিপিএম, না কংগ্রেস, না এসইউসিআই, কেউ নেই, আছে একমাত্র বাংলা পক্ষ। বাংলা পক্ষ এই নিয়ে আন্দোলন করছে প্রথম থেকে, আজ থেকে 2 বছর ধরে আন্দোলন চলছে। এই SSC GD যে এক বহিরাগতদের কেলেঙ্কারি এবং জালিয়াতি করে বহিরাগতরা বাংলা থেকে fake caste certificate, fake domicile certificate বানিয়ে বাংলার ভূমিপুত্রদের চাকরি তারা লুট করে নিচ্ছে। বাংলা পক্ষ আন্দোলনে রয়েছে এবং এই বাংলার চাকরি প্রার্থী ভূমিপুত্ররা মিছিলে রয়েছে। আজ আমরা মিছিল করছি এবং সমগ্র পশ্চিমবাংলাবাসীদেরকে জানান দিচ্ছি, ভূমিপুত্ররা আজ রাজপথে, ইউপি বিহারের ক্রিমিনালরা হুঁশিয়ার। ভূমিপুত্ররা আজ রাজপথে, ইউপি বিহারের ক্রিমিনালরা হুঁশিয়ার। জয় বাংলা।
দাবি, আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না। বার্তা পরিষ্কার, আমার বাংলার মাটি থেকে যতজন ক্যান্ডিডেট চাকরি পাবে তাদেরকে যেন প্রত্যেকে যেন এই বাংলার ভূমিপুত্র সন্তান হয়। আজকে এর জন্য বাংলা পক্ষ রাস্তা নেমেছে।
মিছিল চলছে। মিছিলের মুখ্য কথা একটাই যে বাংলার চাকরি ভূমিপুত্রদের জন্য সংরক্ষিত চাকরি যেন কোনো বহিরাগত ইউপি বিহারের ক্রিমিনালরা না পায়, তারা যেন জাল কাস্ট সার্টিফিকেট, জাল ডোমিসাইল সার্টিফিকেট আর বানানো
জালিয়াতি করার জন্য চেষ্টা করেছে। তার জন্য আমাদের বাংলা পক্ষ।
এই মুহূর্তে মিছিল এসে পৌঁছেছে জলপাইগুড়ির ঐতিহ্যবাহী মোড় কদমতলা মোড়, এবং কদমতলা মোড়ের অধিবাসীরা আজ শুনতে পাবে যে কেন এই মিছিল কি।
ইউপি বিহারের ক্রিমিনালরা হুঁশিয়ার সাবধান। ইউপি বিহারের ক্রিমিনালরা হুঁশিয়ার সাবধান।
সাবধান। ক্রিমিনালরা হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। জয় বাংলা। থেকে মোহনা। জয় বাংলা। জয় বাংলা। জয় বাংলা।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
জয় বাংলা।
হুঁশিয়ার সাবধান। আজকে তোমরা মিছিল করলে, দাবি কি ছিল?
আমাদের দাবি হলো, বিগত কয়েক বছর থেকে আমরা দেখে আসতেছি আমাদের SSC GD constable পরীক্ষায় বাইরের ইউপি বিহারের ছেলেমেয়েরা এসডিও অফিসে ওরা fake domicile certificate, fake domicile certificate বানিয়ে নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের ছেলেমেয়েদের সংরক্ষিত আসনগুলা ওরা খেয়ে নিচ্ছে। এভাবে আমাদের দিন দিন পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা দিশেহারা পড়ছে, এরা কি করবে দিশে পাচ্ছে না। তো এভাবে ওরা বেআইনিভাবে আমাদের সংরক্ষিত আসনগুলো খেয়ে নেওয়ার জন্য আমরা এর বিরুদ্ধে তীব্র ধিক্কার জানাই। এমনকি আমাদের সমস্ত ক্যান্ডিডেট আজকে রাস্তায় নেমেছে এর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার জন্য, এমনকি উচ্চ কর্তৃপক্ষদের এই বার্তা দেওয়ার জন্য যেন ভবিষ্যতে আর এরকম কোনো fake domicile certificate দিয়ে ওদের ইয়ে করা না হয়।
বাংলা পক্ষকে পাশে পেয়ে কেমন লাগছে?
বাংলা পক্ষকে পাশে পেয়ে আমরা খুবই গর্বিত। কোনো রাজনৈতিক এখানে চক্রান্ত কোনো কিছু নেই, ওনারা স্বইচ্ছায় আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। সত্যি আজকে আমরা খুবই গর্বিত ওনাদের পাশে। সকলকে আমাদের SSC GD ক্যান্ডিডেটদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
নাম?
প্রকাশ রায়।